তব কথামৃতীবন কবি ভিড়িং কলম শহম শ্রবণমঙ্গল শ্রীমদা দুবি ঘৃণতি ভুদনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দির ভক্তসঙ্গে একাদশ পুরচ্ছে আঠেরোশো চৌরাশি উনিশে সেপ্টেম্বর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন শরৎকাল শুক্রবার উনিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ চৌঠা আশ্বিন বারোশো একানব্বই বেলা দুইটা আজ ভাদ্র অমাবস্যা মহালয়া শ্রীযুক্ত মহেন্দ্র মুখোপাধ্যায় ও তাহার ভ্রাতা শ্রীযুক্ত প্রিয় মুখোপাধ্যায় মাস্টার বাবুরাম হরিশ কিশোরী লাটু মেঝেতে কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন কেহ বা ঘরে যাতায়াত করিতেছেন শ্রীযুক্ত হাজরা বারান্দায় বসিয়া আছেন রাখাল বলরামের সহিত বৃন্দাবনে আছেন শ্রীরামকৃষ্ণ মহেন্দ্রাদি ভক্তদের প্রতি কলিকাতায় কাপ্তেনের বাড়িতে গিয়েছিলাম ফিরে আসতে অনেক রাত হয়েছিল কাপ্তেনের কি স্বভাব কি ভক্তি ছোট কাপড়খানি পরে আরতি করে একবার তিন বাতিওয়ালা প্রদীপে আরতি করে তারপর আবার এক বাতিওয়ালা প্রদীপে আবার কর্পুরের আরতি সে সময় কথা কয় না আমায় ইশারা করে আসনে বসতে বললে পূজা করবার সময় চোখের ভাব ঠিক যেন বলতা কামড়েছে এদিকে গান গাইতে পারে না কিন্তু খুব সুন্দর স্তব পাঠ করে তার মার কাছে নিচে বসে মা আসনের উপর বসবে বাপ ইংরাজদের হাওয়ালদার যুদ্ধক্ষেত্রে এক হাতে বন্দুক আর এক হাতে শিব পূজা করে খানসামা শিব গড়ে গড়ে দিচ্ছে শিব পূজা না করে জল খাবে না ছয় হাজার টাকা মাহিনা বছরে মাকে কাশিতে মাঝে মাঝে পাঠায় সেখানে বারো তেরো জন মার সেবাই থাকে অনেক খরচা বেদান্ত গীতা ভাগবত কাপ্তেনের কণ্ঠস্থ সে বলে কলিকাতার বাবুরা ম্লেচ্ছাচার আগে হঠযোগ করেছিল তাই আমার সমাধি কি ভাবাবস্থা হলে মাথায় হাত বুলিয়ে দেয় কাপ্তেনের পরিবার তার আবার আলাদা ঠাকুর গোপাল এবার তত কৃপণ দেখলাম না সেও গীতাটিতা জানে ওদের কি ভক্তি আমি যেখানে খাব সেইখানেই আঁচাবো খোরকে কাঠিটি পর্যন্ত পাঠার চচ্চড়ি করে কাপ্তেন বলে পনেরো দিন থাকে কিন্তু কাপতেনের পরিবার বলে নেহি নেহি সাত রোজ কিন্তু বেশ লাগলো ব্যঞ্জন সব একটু একটু আমি বেশি খাই বলে আজকাল আমায় বেশি দেয় তারপর খাবার পর হয় কাপ্তেন নয় তার পরিবার বাতাস করবে ওদের কিন্তু ভারী ভক্তি সাধুদের বড় সম্মান পশ্চিমে লোকেদের সাধু ভক্তি বেশি জাং বাহাদুরের ছেলেরা আর ভাইপো কর্নেল এখানে এসেছিল যখন এলো পেন্টুলুন খুলে যেন কত ভয়ে কাপ্তেনের সঙ্গে একটি ওদের দেশের মেয়ে এসেছিল ভারী ভক্ত বিবাহ হয় নাই গীত গোবিন্দ গান কণ্ঠস্থ তার গান শুনতে বাবুরা এসে বসেছিল আমি বললাম এরা শুনতে চাচ্ছে লোক ভালো যখন গীত গোবিন্দ গান গাইলে তখন বাবু রুমালে চোখের জল মুছতে লাগল বিয়ে করো নাই কেন জিজ্ঞাসা করাতে বললে ঈশ্বরের দাসী আবার কার দাসী হব আর সবাই তাকে দেবী বলে খুব মানে যেমন পুঁথিতে অর্থাৎ শাস্ত্রে আছে মহেন্দ্রাদির প্রতি আপনারা যে আসছ তাতে কি কিছু উপকার হচ্ছে শুনলে মনটা বড় ভালো থাকে মাস্টারের প্রতি এখানে লোক আসে কেন তেমন লেখাপড়া জানি না মাস্টার আজ্ঞা কৃষ্ণ যখন নিজেই সব রাখাল গরুটরু হলেন ব্রহ্মা হরণ করবার পর তখন রাখালদের মারা নূতন রাখালদের পেয়ে যশোদার বাড়িতে আর আসেন না গাভীরাও হাম্বা রবে ওই নূতন বাছরদের পিছে পিছে গিয়ে পড়তে লাগল শ্রীরামকৃষ্ণ তাতে কি হল মাস্টার ঈশ্বর নিজেই সব হয়েছেন কি না তাই এত আকর্ষণ ঈশ্বর বস্তু থাকলেই মন টানে শ্রী রামকৃষ্ণ এ যোগমায়ার আকর্ষণ ভেলকি লাগিয়ে দেয় রাধিকা সুবল বেশে বাছুর কোলে জটিলার ভয় যাচ্ছে যখন যোগমায়ার শরণাগত হল তখন জটিলা আবার আশীর্বাদ করে হরিলীলা সব যোগমায়ার সাহায্যে গোপীদের ভালোবাসা রতি কৃষ্ণের জন্য গোপীদের প্রেমোন্মাদ হয়েছিল নিজের স্বামীর জন্য অত হয় না যদি কেউ বলে ওরে তোর স্বামী এসেছে তা বলে এসেছে তা আসুক গে ওই খাবে এখন কিন্তু যদি পরপুরুষের কথা শোনে রসিক সুন্দর রসপণ্ডিত ছুটে দেখতে যাবে আর আড়াল থেকে উঁকি মেরে দেখবে যদি খোঁজ ধরো যে তাকে দেখি নাই তার উপর কেমন করে গোপীদের মতো টান হবে তা শুনলেও সে টান হয় না জেনে নাম শুনে কানে মন গিয়ে তাই লিপ্ত হল একজন ভক্ত আজ্ঞা বস্ত্রহরণের মানে কি শ্রী রামকৃষ্ণ অষ্টপাশ গোপীদের সব পাশই গিয়েছিল কেবল লজ্জা বাকি ছিল তাই তিনি ওই পাশটাও ঘুঁচিয়ে দিলেন ঈশ্বর লাভ হলে সব পাশ চলে যায় মহেন্দ্র মুখুজে প্রভৃতি ভক্তদের প্রতি ঈশ্বরের উপর টান সকলের হয় না আধার বিশেষে হয় সংস্কার থাকলে হয় তা না হলে বাগবাজারে এত লোক ছিল কেবল তোমরাই এখানে এলে কেন আদার এগুলোর হয় না মলয় পর্বতের হাওয়া লাগলে সব গাছ চন্দন হয় কেবল শিমুল অশ্বত্থ বট আর কয়েকটা গাছ চন্দন হয় না তোমাদের টাকা কড়ির অভাব নাই যোগভ্রষ্ট হলে ভাগ্যবানের ঘরে জন্ম হয় তারপর আবার ঈশ্বরের জন্য সাধনা করে মহেন্দ্র মুখুজ্জে কেন যোগভ্রষ্ট হয় শ্রীরামকৃষ্ণ পূর্বজন্মে ঈশ্বর চিন্তা করতে করতে হয়তো হঠাৎ ভোগ করবার লালসা হয়েছে এরূপ হলে যোগভ্রষ্ট হয় আর পরজন্মে ওইরূপ জন্ম হয় মহেন্দ্র তারপর উপায় শ্রী রামকৃষ্ণ কামনা থাকতে ভোগ লালসা থাকতে মুক্তি নাই তাই খাওয়া পরা রমন ফমন সব করে নেবে সহাস্যে তুমি কি বলো স না পর দ্বারায় মাস্টার মুখুজ্জে এরা হাসিতেছেন হাসিতেছেনঞ্জনং নিত্যম অনন্ত भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमेशमेढ्यं तं रामकृष्णं शिरसनमामः श्रीरामकृष्ण अर्पणमस्तु